রান্না করতে আমার খুবই ভালো লাগে। তো আমি আজকে রান্না করে চলে আসছি, আমি আজকে রান্না করব। তো প্রতিদিনে কিন্তু অন্য অন্য ব্লগ আপনাদের সামনে দিয়ে থাকি, মাঝে মধ্যে হচ্ছে আমি রান্নার ভিডিও দিই। রান্নার ভিডিও তেমন একটা দেই না, কারণ হচ্ছে কি আমি রান্না করি কিন্তু রান্নার ভিডিও আমার দেওয়া হয় না। মাঝে মধ্যে হচ্ছে আমি রান্নার ভিডিও দিয়ে থাকি। আজকে হচ্ছে রান্নার ভিডিও দেব। তো রান্নার ভিডিও দিতে হচ্ছে আমি আজকে করলা ভাজি করব। আমি আজকে যা যা রান্না করব সব কিছুই হচ্ছে আমি আপনাদের মাঝে শেয়ার করব। এ হচ্ছে আমার করলা ভাজি। অনেকেই হচ্ছে করলা ভাজতে গিয়ে তিতে হয়ে যায়, আমার কিন্তু করলা ভাজি দিতে হয় না। এদিকে হচ্ছে আমি লাউ রান্না করব। মাছটা আমি একটু আগে থেকে কষিয়ে রাখিছিলাম। এ হচ্ছে আমার মাছ কষানো, মাছের মাথা দিয়ে হচ্ছে আমি লাউ রান্না করব। এই হচ্ছে ধনিয়া পাতা তো আমার না থাকলে চলেই না। এই হচ্ছে আমার ধনিয়া পাতা। অনেকেই কিন্তু ধনিয়া পাতা খায় না, কিন্তু আমি কিন্তু প্রচুর পরিমাণে ধনিয়া পাতা খাই। এ হচ্ছে আমার করলা ভাজি। করলা ভাজি হচ্ছে আমার প্রায় হওয়ার পথে। অনেকে তিতে হয়ে যায়, আমার কিন্তু তিতে হয় না। করলা ভাজির কালার যেরকম সেরকমই থাকবে, অথচ আমার করলা ভাজি কিন্তু হয়ে যাবে, সব সব কিছু কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো করলা ভাজি অনেকের কিন্তু তিতে হয়, অনেক রকমের কড়ার মধ্যে লেগে যায়, আমার কিন্তু সেরকম হয় না। এখানে হচ্ছে আমি মাংস প্রেশারে রান্না করব, সব কিছু মাখিয়ে দিয়ে আমি রেডি করে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি সেমাই রান্না করব। তো সেমাই রান্না করার জন্য হচ্ছে আমি এখানে দুধ বসিয়ে নিচ্ছি। তো দুধের মধ্যে হচ্ছে আমি কোনো পানি অ্যাড করি না, আমি পানি দিয়ে কিন্তু সেমাই রান্না করি না। সেক্ষেত্রে হচ্ছে সেমাইটা তেমন একটা ভালো হয় না আর পরিপূর্ণভাবে কিন্তু স্বাদ আসে না। তো এ হচ্ছে আমার সেমাই বসাচ্ছি। আর এ হচ্ছে আমার করলা ভাজি কিন্তু প্রায় হওয়ার পথে। দেখেন একদম জরজরা করলা ভাজি কিন্তু লাগেনি, খেতেও কিন্তু অনেকটা ভালো হবে, কিন্তু কড়াইয়ের মধ্যে না না লাগলে সেই করলা ভাজি কিন্তু ভালো হয়। আর এখানে হচ্ছে আমি সেমাইটা দিয়ে দেবো। আমার দুধ জাল করা হয়ে গেছে। এইগুলো হচ্ছে লাল সেমাইগুলো, লম্বাগুলো, এগুলো খেতে কিন্তু আমার কাছে ভালো লাগে, আমার বাচ্চারাও কিন্তু খায়। তা আমি হচ্ছে এগুলো কিন্তু প্রায় সময় রান্না করি, লম্বা লম্বা যেগুলো, এগুলো আমার ছেলেদের খেতে খুব ভালো লাগে। তো এই হচ্ছে আমার করলা ভাজি প্রায় কিন্তু হওয়ার পথে। আর এই হচ্ছে আমার লাউ, আমি কিন্তু দিয়ে দিচ্ছি মাছগুলো। এখন হচ্ছে আমি ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা কিন্তু আমি সব কিছুর মধ্যে অ্যাড করি, অনেকের পছন্দ হয়, অনেকের কিন্তু পছন্দ হয় না, কিন্তু আমার কিন্তু খুবই ভালো লাগে। ধনিয়া পাতা না দিলে মনে হয় যে আমার তরকারিটাই তেমন একটা কালার আসে না, তেমন একটা স্বাদ হয় না। কার কীরকম লাগে সেটা বলতে পারবো না, কিন্তু আমার কাছে খুবই খুবই ভালো লাগে ধনিয়া পাতা দিলে। আমার সেমাই হচ্ছে এদিকে রান্না হয়ে গেছে, এদের সেমাই আমি কিন্তু সেমাইটা নামিয়ে নিয়েছি। এ হচ্ছে আমার সেমাইটা। এই সেমাইটা কিন্তু আমার বাচ্চারা খুব ভালোভাবে খায়, আমিও কিন্তু খাই। এখন হচ্ছে আমি আমার করলা ভাজি হয়ে গেছে প্রায়, হয়ে হওয়ার পথে আমি কিন্তু নামিয়ে নেব। আর হচ্ছে আমার ওদিকে লাউটা হচ্ছে।
সব কিছুই কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করি, আমি কি করি না করি, আমার বাচ্চাদেরকে নিয়ে কি করি থাকি না থাকি সব কিছুই কিন্তু আপনাদের মাঝে আমি ব্লগ হিসাবে তুলে ধরি। কার কাছে কেমন হয় না হয় সেটা আমি বলতে পারবো না। এদিকে হচ্ছে আমি ভাত বসিয়ে দিলাম, আর যেখানে হচ্ছে আমি মাংসটা মাখিয়ে রাখছিলাম সেটা হচ্ছে আমি প্রেশারটা বসিয়ে দিলাম। এখন হচ্ছে আমার ভাত রান্না হবে আর হচ্ছে প্রেশারটা হবে। প্রেশারে আমি মাংস দিয়ে দিচ্ছি, প্রেশারে শীষ উঠলে আমার মাংস রান্না হয়ে যাবে। আর এদিকে হচ্ছে আমার ভাত। তো এই ভাতগুলো হচ্ছে আমরা দুপুরবেলা খাবো, রাত্রে আবার রান্না করব। তারপরও কিন্তু এখানে অনেকগুলো ভাত থেকে যাবে। আর এদিকে হচ্ছে আমি শসা লেবু এখানে কেটে রেখেছি, আর হচ্ছে আমার লাউ, আর এদিকে হচ্ছে আমার করলা ভাজিটা। এদিকে হচ্ছে আমি এগুলো ঘরে নিয়ে চলে আসছি। আর ওদিকে হচ্ছে আমার ভাত বলক এসেছে, আর শীষ কিন্তু তাই দু তিনটা হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমার রান্না প্রায় শেষ। কেমন হলো সবাই একটু জানাবেন।